এটা মরিচ দেখাইলে এরম স্বাদ লাগবো।
হই হই রই রই কাণ্ড, আজকে মন্ত্রী সাহেব রাত্রে মাছ ধরবে গাঙ্গ। প্রথম খেয়েও মন্ত্রী সাহেব দিয়া দিল। হে হে, মাছ আইছে আইছে। Hello everyone, welcome back to my new blog. তো রাত্রে ব্লগ শুরু করেছি কেন কেন এই যে মন্ত্রী সাহেব আসছিল আমার কাছে, মানে এমনি দেখতে আমারে কয়েকদিন অনেকদিন ধরে নাকি দেখে না। তো মন্ত্রী সাহেবের কি অবস্থা আগে জিজ্ঞাসা নি, কি অবস্থা?
অবস্থা কি, এখন মাছ মাছ ধরা যাইতেছে, রাত কাটানি লাগবো তো, আর আনাচা কানাচা পলায় তাই রাত্রে মাছ ধরি।
তো তো মজার বিষয় হইলো, মন্ত্রী সাহেব আমি বলতেছিলাম যে গত দুই তিন দিন যাবৎ নদীতে প্রচুর মাছ দেখতেছি, এই যে সাইডে দিয়ে উজাইতেছে। তো মন্ত্রী সাহেব কইতাছে মন্ত্রী সাহেব নাকি মাছ ধরতে পারে জাল খেওয়াইয়া। আমি প্রথমে ভাবছিলাম যে মজা করে কইতাছে, এখন না দেখি সিরিয়াসলি। তো এখন এই যে জাল নিয়ে আইছি, তো এখন মন্ত্রী সাহেবরে নিয়ে যাইতাছি। মন্ত্রী সাহেবের মাছ ধরা তো আপনারা জীবনও দেখছেন না, আমিও দেখছি না। আজকে প্রথমবারের মতো যাইতেছি, তাও আবার নদীত। নদী থেকে মন্ত্রী সাহেব মাছ ধরবে, আমরা দেখব। এখন বাজে রাত্রের দশটার উপরে প্রায়, সবাই ঘুমে, জুমনও ঘুমে। জুমনটা দেখে আইছি, যদি জুমন না ঘুমাইতো তো জুমনটা নিয়ে যাইতাম। মন্ত্রী সাহেব সত্যি সত্যি কি মাছ ধরতে পারবেন?
অবশ্যই পারবো, মাছ থাকলে ধরবো, এটা কোনো আলাপ আছে নাকি?
হ্যাঁ, আচ্ছা তাহলে দেখা যাক।
হুম
তা আমি তো খুবই এক্সাইটেড যে মন্ত্রী সাহেব মাছ ধরবো, মাছ ধরে আপনাদেরকে দেখাবো। তো দর্শক বন্ধুরা চলুন আমরা এখন নদীতে যাব, রাত্রি এখনই মাছ ধরা হবে। তো দাদু তো চলো, ঠিক আছে, ওকে।
হুম চলো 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 চলো, থই দিলাম মোবাইলটা, তাও কেন?
তো লই আলছি ছুকরা, যাইতাছি গা গাঙ্গ মন্ত্রী সাহেব লইয়া মাছ ধরতে। গরম খবর, চরম খবর, হই হই রই রই কাণ্ড, আজকে মন্ত্রী সাহেব রাত্রে মাছ ধরবে গাঙ্গ। কত বছর ধরে মাছ ধরো না তুমি? সাত আট বছর। আমি তো তোমার কোনোদিন মাছ ধরতে দেখছি না। ওই যে সেদিন খালি দেখছিলাম, ওই যে টাইগারের বগলার লেগে জালি খেয়ে কয়টা মাছ ধরছিলাম। তো নদীতে লাইট ধরে চেক করে দেখলাম, তবে পরশু দিন যে পরিমাণে মাছ ছিল নদীতে, মানে সাইডে দিয়ে আর কি, নদীর একবারে এই পাশে, আজকেও আছে মোটামুটি, ওই দিনের মতো নাই আর কি। তো দেখা যাক কেমন পাওয়া যায় মাছ।
জুমন যদি এই খবরটা জানতো, এখনো যদি তার এই খবরটা দেওয়ান যায় ঘুম টুম ফালায় দেয় আর, কিন্তু তার ডাক দেয় না, যেহেতু ঘুমায় পড়ছে। আর আগামীকালকে সকালে যে সময় জানবো মন্ত্রী সাহেব মাছ ধরছে, আমার ডাক দিলে না কেরে। তারপরে তার ভিডিওটা দেখেন, এদিক দিয়ে এদিক দিয়ে প্রথম খেয়ে মন্ত্রী সাহেব দিয়া দিল। আমরা লাইট ধরতে মাছ গেছে আর কি। এই যে কাহিনী, নদীর পানি বাইরে গেছে, এই যে জালের বাইরে মাছ একটা দেখছো, এই যে দাদু ও ভিতরে ঢুকছে, ভিতরে নারী, হে হে মাছ আইছে আইছে, ঘটনা ঘটিয়ে ফেলেছে মন্ত্রী সাহেব। ভালো মাছ আইছে দাদু, পুঁটি মাছ, কোটকোট্টা মাছ, বেলে মাছ আর কি। মন্ত্রী সাহেবের দ্বিতীয় খেউ। তো এক খেউ দিয়ে মন্ত্রী সাহেব এই মাছগুলা পাইছে, ভালো মাছ, খারাপ না। মন্ত্রী সাহেব গিয়ে নামে পড়ছে নদীত।
এই লাগবে লাগবে।
হ্যাঁ আয় না,
ভালো হয়েছে।
থাক থাক এবে থাক। তো দর্শক বন্ধুরা, দুর্ঘটনা ঘটে গেছে। হ্যাঁ না না দরকার নাই, জাল তো বাজ্যে পড়ছে, এন কেউ দিছে মনে হয়, নিচে গাছের শিকড় আছে, এখন যেই টানা টানতাছে কিন্তু উঠে না।
হ্যাঁ
উঠো থাক, কাল সকালে ছুটাই লইব। মাছ উঠলে মেলাডি এটার মধ্যে।
এই বেলায় লেগা কাম
এই জায়গাটা খোলা মেলা, এন লাগড়াইলে করতে পারলাম না, ঘটনাটা হইল না, টান দিলে আয় না।
মন্ত্রী মাছ খাইতে
দর্শক বন্ধুরা, দুইটা খেয়েও দেওয়া হয়েছে, দুইটা খেয়েও দিয়ে মাছগুলা পাইছি। আজকে তো ভাবছিলাম যে চুকরা বইরা লে যায়, এখন তো জাল বাজ্য হচ্ছে, এখন জাল ফালায় তুই আমরা এটাছি গা। এই রাত্রে জাল খোলার কোনো দরকারই নেই, আগামীকাল সকালে দেখি খোলা হইব। হইল না হইল না, মাছ ধরা আগলে শুরু হয়েছি। হ্যাঁ
হুম
এনে খেউটা দেওয়া বুঝতেছেন আমরা ভুলে গেছি, আমি কইছি যে খেউটা দেবে না। এই জায়গাটা পরিষ্কার, বুঝলাম না কাহিনী।
আমি তো জানি না তুই কোনই দিছি,
পরিষ্কার দেওয়া যায় না, এনে কিছু থাকবো মনে হয়।
দেখতে তো আছে পরিষ্কার, কিন্তু আসলে গাছে শিপা আছে, মুড়া।
যাই হোক, যা হয় ভালোর জন্যই। আজকের মাছ ধরা এখানেই শেষ, আমরা চলে যেতেছি বাড়িতে। আবার যদি কোনোদিন মাছ ধরার মানে মন্ত্রী সাহেবের মাছ ধরার দেখানোর সুযোগ হয় আপনাদেরকে দেখাবো। তারপরে আমরা বাড়িতে চলে আসলাম এবং মন্ত্রী সাহেব খবর দেখতে বসে পড়ছে, মানে ইউটিউবে খবর দেখে মন্ত্রী সাহেব, এই খবরগুলো নাকি তার ভালো লাগে দেখতে। তো মন্ত্রী সাহেব মূলত খবর দেখার জন্য আমার কাছে আসছিল। তারপরে আমি নিউজটা দিলাম যে নদীতে প্রচুর পরিমাণে মাছ, তো তিনি মাছ ধরতে মানে মাছ ধরতেও তিনি পছন্দ করে, মানে ওনারও শখ মাছ ধরাটা। জুমন, জুমনের কাহিনীটা মোটামুটি একটু বলছি।
হুম
কাহিনী হয়েছে গতকালকে রাত্রে দশটার পরে আমরা গেছিলাম নদীতে, কেডা কেডা জানো, মন্ত্রী সাহেব আর আমি মাছ ধরতাম।
হুম
<laughs> তুই তো সজাগ না, তুই ঘুমায় পড়ছস, নাহলে তোরে লয়ে যাইতাম। পরে দুইটা খেয়ে দেওয়া হয়েছে, তিন নম্বর খেয়ে জাল বাজ্য করছে। পরে মন্ত্রী সাহেব চাইছেন যে নাম তো নদীত, তো অত রাত্রে নদীত নামাটা ঠিক হইব?
জাল না।
মন্ত্রী সাহেব না করছি, পরে জাল কইছি থাকে না, জাল গেলে জাল পায়া, মন্ত্রী সাহেব গেলে মন্ত্রী সাহেব পায়া, হ্যাঁ তাই যাই দেখি গিয়ে জালটার কি অবস্থা। তো দর্শক বন্ধুরা, সকালে আমরা যাইতেছি এখন জালের কি অবস্থা দেখতে, যদি অনেকটা বেলা হয়ে গেছে।
জাল ছুড়ে আমি কেমনে বেটা নামবো কেডা নদীত, জুমনে নামা দে। এই রে, এনে কি ফুল ফুটতে আছে দেখ, কচুরি, কচুরি পানা, যেটাকে আমাদের এখানে জার্মনি বলা হয়।
এই বকু
বকু আয় বসে, বকু কি খবর বকু? আয় জালটা খুললে লই গিয়া। এই মাছ তো কয়টা এখনো রয়েছে, এই মাছটি খাইতে পারবি তুই? চুকরার মধ্যে আছে। বকু হ্যাঁ যেমন ছোট্ট কাকু কই কাজে গেছে নাকি? এখন নদীতে মানে বোয়াল মাছ পাওয়া যায় না, তাই আপাতত আমরা কিছুদিন বসে দিব না। নদীর পানি বাইরে গেছে দেখছস, পাহাড়ের দিক দিয়ে বৃষ্টি হয়েছে। জাল কো?
জাল কি নো
হুম, জাল তো খুঁজে পাইলাম না। তো একটা বাঁশের লাঠি আনলাম, লাঠি এনে একটু মানে গুতায় গাতায় দেখলাম যে না জাল আছে, কিন্তু এনে নাইমা জাল তোলার মতো
ক্ষমতা নেই।
সাহস আমার নাই। আমি পানি দেখলে কিন্তু মানে পানিতে আমার মানে সাহস সব জায়গায় আছে, কিন্তু পানিতে আমার সাহস নাই। আমি পানি খুব ভয় পাই, সাঁতার জানি অবশ্য, তবু।
পানির মধ্যে আজবটা হেজেন।
এই যে আরো ভয় হয়ে আছে টুনু, যাও ভাবছিলাম যে নাম ভাব টুনু, তা টুনু তো ভয় দেয় এলো।
আর গুইল আছে।
কি রস তোর হয়, কি রস?
কাবাডি।
কাবাডি, হাডুডু ক, হাডুডুর একটা ডায়লগ ক।
হ্যাঁ কাবাডি।
হ্যাঁ, এই কলা গাছের ডাক বেড়া হইলে আগুয়া।
আইতাছি।
আমরা দিয়া
সি সি এল সি না সি সি এল সি জুনার গেলাসটা ভাঙ গেলছি
হ্যাঁ
কালকে দিই না কই তাই মার ভাই দে ভাই বিত্ত শট।
কলা গাছের ডাক লাগবো, কলা গাছের ডাক, কলা গাছের ডাক।
দম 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 ভাই অর্ধেক না অর্ধেক না হয়
আচ্ছা কাবাডি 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 কাবাডি।
হ্যাঁ রে জুমনটা কেউ আটকে রাখতে হয় না। হ্যাঁ, তো তাদেরকে ডাক দিয়ে আনলাম, একসাথে জড়ো করলাম। গরু কয় মা। তা কাহিনী কি জানাস?
কি
কাহিনী তো জুমন জানে, জুমন লয়ে গেছিলাম সকালে। কাহিনী হইলো গতকালকে রাত্রে মন্ত্রী সাহেব লয়ে গেছিলাম নদীত মাছ ধরতে। মন্ত্রী সাহেব জাল খেয়ে দিয়ে মাছ ধরবো, বুঝছ?
চলো জালি।
জাল খেয়েও দিয়ে কন্যা জাল, পরে দুইটা খেয়েও দিছে, মোটামুটি ভালোই মাছ পাইছি। তো ভাবছিলাম যে শুকরা লয়ে গেছে, একটা শুকরা বইরে লই মাছ। পরে দুই খেয়েও দেওয়ার পরে তিন খেয়েও যে সময় দিছে, আমি কইছি এনে খেউটা দিত, তো দেওয়া যে একটু জের ভাই আর কি, খেয়েও দিতে পরে জাল বাজিয়ে গেছে। আর অত রাত্রে এখন কি করবাম, পরে ভিতরে জাল তো ওই ফালাইতে হবে, এখন জাল ওই ফালাইতে আসছি, সোয়াল ওইটা দেয় দিই, দড়ি টড়ি কিছু নাই।
বুয়া
পরে কুড়া দিয়ে গুতা দিছি নিজ ভাই, পরে দিই যে আছে জাল বাজছে হনো।
এই জালটা তো আনন্দ লাগবো, লোক পাইতেছি না। তো চিন্তা ভাবনা করছি তোরা উপরে দেখারও থাকবি, কারো থাকলে সাহস থাকতো না, উপরে তোরা অনেকজন আসিস পরে আমি যা নামবাম নামি ঘরে জালটা খুললে রে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
তাই
সবার দাম লাগতো না, হাতে গোনা কয়েকজন যাবি খালি।
ওই এই আমি দাও এক বলেছে আমি যাই
আমি যাই
তো নদীর যেটাছি আমরা কেটা কাটা
আমরা আমরা চারজন।
আমি
তোরা নামাই দে, ঘরে জাল তুললে আনবি।
ওকে রাজি।
রাজি আছস?
রাস্তা করা রাস্তা
দেওয়া না
দেখ আমি
আমরা নদীতে আইছি যে জাল তুলবাম, এখন তারা যাইব নদীর ওই পারে নৌকা পাইছে যে ডেফল আনতে।
জাল কোন বাচ্চা খালি গো
ডেফল কি আপনারা চিনেন? ডেফল আছে না নিচে কামানছে?
ওই তো গাছটা ওই তো দেখা যায় তো ওই তো ও হেললে দুই কোনো
আছে
আচ্ছা দেখা যাক,
দে বেড়া হয়ে যাবে।
ডেফল আইন না তারপরে জাল তুলবো।
ওই ওই ওই
ওই পল্লব, সাঁতার জানোস না তুই? নাম নৌকাতে আমি যেতাম না, তুই আর আমি থাকবো নয়।
তোরা প্রিয় ভাই থাকবি।
হ্যাঁ
ওই তাহলে তোর বাসায় দি তোর
পল্লব রে নামাইছে, পল্লব তো রাগ করছে। রাগ কর, সমস্যা নাই, সাঁতার জানোস না তুই যাইতে গেলে। আর এরা সবটি সাঁতার জানে। প্রিয় ভাই পল্লব রাগ করেছে, কানতাছে দু। হ্যাঁ বেড়া জুমন নৌকাটা লই ওপরে তুই আমার সাথে যাবি। হ্যাঁ কি পরিমাণ রাগ করছে দেন। ওই জুমন লই আয় আয় আয়, বেড়া কানতাছে, পল্লব বেড়া কানতাছে। আরে ব্যাগ কল, তুই তো সাঁতার জানোস না, এই কারণে খেলার সাথে তোরা দিছি না। আর ওখান যদি নৌকা ডুববে যায় আমি থাকবাম সাথে, বুঝছিস না? পরে তোরে লই তারবাম। আয় আয়, ব্যাগ করলে কান্দন শুরু হয়ে গেছে। জুমন দেখছস, সাঁতারও জানে, নৌকা চালাইতারে, সব কিছুতে এক্সপার্ট হয়ে গেছে। সাঁতার শিখস না রে? হ্যাঁ
এবার বাবু সে কই এই তোরে
কি করে কি একবার দিয়ে নৌকা পার করে এলা নদী। হেইয়ো। হ্যাঁ তো দর্শক বন্ধুরা চলুন যাই, গিয়া দেখি ডেফল পাই কিনা। ডেফল দিয়ে আর কি টক রান্না করা যায়।
হ্যাঁ বেদায়
ব্যাকল নৌকাতে দুই যেটা গা। তো জঙ্গলের ভিতরে ঢুকতেছি আমরা। এই যে এটা হলো ডেফল, এটা কি পাকা?
থাক না এটা হ
যে আরো বড় হয়।
এটা মরিচে খাইলে এরম স্বাদ লাগবো।
এই যে এই ফলটাকে বলে ডেফল আমাদের অঞ্চলে আর কি।
দেওয়া আছে না কত সুন্দর।
গাছে উঠছে কারা? টাইগার আর জুমন।
এই যে এটি ফাঁকবো দেখো, এটি ফাঁকতো না, এটি ফাঁকবো।
হুম,
এই যে
এটা কি তখন কা
এই যে ডেফল গাছের পাতা অনেক বড় বড়।
আর বড় নাই জুমন হাক না তো দিদি না।
আচ্ছা এটা হাত না ফার্সি
ফাঁক না গো।
আরে এই কষ বললে জুমন এটি অত সহজ উঠতো না।
হ্যাঁ রে, তো শেষ তোর গেঞ্জি প্যান্ট।
প্যান্ট সব শেষ।
ফাঁক না গো।
থাকলে দুই দিন থইলে থাকবো।
জঙ্গলের ভিতরে একটু ঢুকি। এখন তো বুবি পাওয়াটা অসম্ভব, বুবি নাই, লটকন আর কি, যেটাকে বুবি বলি আমরা। এই যে লটকন গাছ। জুমন মনে আছে আমি আর তুই আসলাম যে?
এই যে এনে যে কিতাব বন জামাছিন না, ওই যে ওই যে বন জামা গাছ তুই
হ্যাঁ, এটা হচ্ছে লট বনজাম গাছ তো আছে, কিন্তু বুবি তো নাই।
বুঝি তো নাই।
তো দর্শক বন্ধুরা, এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই জঙ্গলের সবচেয়ে বড় গাছ। এই গাছের ভিতরে ঈগলের বাসা। ওই যে ঈগলের বাসাটা দেখা যাইতেছে কিনা, এই যে এইখানে
আমি নিতাম না, আমি নিতাম না। ওই তুমি আমার, ওই আমার, ওই
এই যে ডেফল নিয়ে আয় বসছে তারা। পল্লব তো কাইন্দা দিছে, আর আমি দেখি আমার আসস করে।
আমি খুশি তো।
এটা দিয়ে কি করবি রে, কি করবি এটা দিয়া?
কি টুকা গায়াম
ডেফল দিয়ে কি করবি?
তুই গেলে মজা লাগে।
মাছ ধরে আনছে নাকি? দেখি কতটি মাছ। হায় হ্যাঁ, এটা করতে পারছস? খেতে ইচ্ছা?
হুম, আরো হাসইবার নিছি।
ঠিক আছে, ভালোই যা। আরো ভাত বানিস বেদাটা।
জুনিয়র
তো আমরা আইছিলাম জাল তোলার জন্য, তারপরে নিয়ে আসলাম ডেফল। জুমন কো
আইতাছে,
জাল তুলতে পারবাম?
তুলতার বা তুলতার বা ইন্দে থেরা নামে গরু লই আয়ে
এনো এনো বুঝছস? এই গরু মনে ব্যাট লাগাই নিচে নিয়ে ফেলাইছি রে। এই যে গরুগুলো আনছে নদীর ওই পার থেকে, তোরা এনে খাই থাকবি তাহলে একটা সাহস পাইয়াম। চল, টাইগার তো একলা একশো।
পাত বিলাই আসি বিলাই নানা ঠাকুর
এই মোবাইলটা ধর, আমি নামি গিয়া দেখি জালটা আছে নাকি।
দেখছিস
সইটা কই, সইটা লো।
একা দেখাত না।
তো দর্শক বন্ধুরা, অবশেষে আমরা জাল তুলতে পারছি। এই যে একটা মাছ আছে, এই যে পুঁটি মাছ।
বুঝি মাছ
তো আমি গিয়ে নামছিলাম একবার, একটা ডুব দিছি, ডুব দিয়ে তো দেখি একটা গাছের
মনে ছিলাম একটা বল লাগবো শিবন আমি মনে ছিলাম একটা বল লাগবো।
গাছের শিকড়ের সাইডে লাগিয়ে রয়েছে।
করো
পরে আমি ভয় পেয়ে উঠতে পড়ছি, আমি আর তুলতে পারি নাই।
পুঁটি মাছটা
পরে এই যে নদীর ওই পারের অমৃত কাকা, সে আসছে, সে আইসা
ধরে না।
জুনিয়র সয়ের সেরা
সে আইসা ডুব দিছে, ডুব দিয়া তারপরে জাল খুললা দিছে। যাই হোক,
আমি যে যার সাথে সই হাচ্ছি সেই বেডি সেরা।
হ্যাঁ বলো।
না কোনো এই যে সিসে হয়তো সিসে না নি।
এটা আমি সিরিয়াল চিটাই নিয়ে।
হাই হাই রে আটো একটা তুললে স্যার সব ডাল না।
এই যে হুডি মাছ।
ঠিক আছে, যাই হোক আমরা জাল খুলতে পারছি, এটাই অনেক কিছু।
ইয়াও।